দেখেন ভাই, এটা হচ্ছে যে 3RM, এগুলো দিয়ে মাঠ পাম্প বলেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে মোটর চালানোর জন্য।
আচ্ছা।
এগুলো কম দামি ওয়ারিং, কম দামি তার, কিন্তু ভালো কোয়ালিটির, আপনার কারেন্ট ভালোই পায় এগুলোতে। এগুলো কেজি হচ্ছে 750 টাকা, 1 কেজি ধরে ডাবলে 75 ফিট, 1 কেজিতে ডাবলে 75 ফিট।
আচ্ছা
এরপরে আসি এদিকে সোলারের তার, এটা কম দামের মধ্যে সোলারের তার। যারা সোলার প্যানেলের জন্য 6RM তার তোকায়, এই দেখেন একদম পিওর অরিজিনাল মাল, সেপটা মাল। এগুলো কেজি হচ্ছে 750 টাকা, 1 কেজিতে এরকম ডাবলে 55 ফিট।
আচ্ছা,
এদিকে আরেকটা আছে, এগুলো আমি কম দামি এগুলো আগে দেখাচ্ছি আপনাদেরকে, দর্শকদেরকে এগুলো দেখাচ্ছি, এগুলো কম দামি এগুলো। এটা 2.5, এগুলো 1 কেজিতে 75 ফিট ধরে কেজি হচ্ছে 750 টাকা, 75 ফিট কেজি।
1 কেজিতে 75 ফিট, 750 টাকা কেজি।
এই 2376 7 কালার, যারা গাড়ি ওয়ারিং এর তার ওয়ারিং এর কাজ করে, 2376 7 কালার, এগুলো কেজি হচ্ছে আপনার 520 টাকা। 1 কেজিতে যেরকম আছে এরকম আপনার 35 ফিট কি 40 ফিট তার ধরে যেরকম আছে এরকম।
আচ্ছা
এগুলো 7 কালার ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং এর তার, এগুলোর কেজি হচ্ছে আপনার 950 টাকা।
আচ্ছা
এর নিচে একটা হচ্ছে যে চিকন আছে, এগুলো 1476, এগুলোর কেজিও 950 টাকা। এবার আসি ওয়ারিং, বাসা বাড়ির হাউস ওয়ারিং এর তার।
জি
তো জাহাজের অনেকে লাল কালো ফায়ার প্রুফ তার তো গায়ে অরিজিনাল তামা, এদিকে আসেন। এগুলো হচ্ছে যে 1.5, এটা লাল, এটা কালো, লাল লাল, এই লাল কালো, লাল কালো, হলুদ সবুজ, এই সবুজ আছে, হলুদ আছে আইপিএস এর জন্য। এটা হচ্ছে যে আরই এক তার, আর এখানে কালো, এটা হচ্ছে যে 1.5। এগুলো হচ্ছে যে বাসা বাড়ি হাউস এর জন্য life time guarantee console wiring তার। এগুলা যুগ যুগ চলে যাবে, বিল্ডিং এর মেয়াদ যতদিন তার মেয়াদ সেদিন কিছু হবে, কিচ্ছু হবে না তারগুলা। অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, এগুলো লাইফ টাইম গ্যারান্টি তার। এখানের মধ্যে 2.5 আছে, 2.5 আছে, এগুলো 2.5, এটা নীল, সাদা, এই লাল, এই লাল, এটা কালো, এটা এগুলো হচ্ছে 2.5। আবার তো অনেকে দুই কালার তার তো 2.5 এগুলো আছে, এগুলো অরিজিনাল তামা ফায়ার প্রুফ তার, এগুলো দুই কালার। এগুলোর কেজি হচ্ছে যে আপনার এভারেজ প্রায় 1150 টাকা করে পড়বে। আর যদি যাদের কম তার লাগে 1.5 2.5, রেটটা আমাদের থেকে কল দিয়ে জিজ্ঞেস করবেন, আলোচনা সাপেক্ষে আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ছাড় দিয়ে ভিডিওর মাধ্যমে, রাজীব ভাইয়ের ভিডিওর মাধ্যমে আসলে যথেষ্ট পরিমাণ ছাড় দিয়ে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সীমিত লাভে মালটা সেল করার জন্য। প্রথমে এগুলো জার্মান শিপের মোম পালিশ, ভাই একটু কাছে আসেন।
আচ্ছা,
এগুলো জার্মান শিপের মোম পালিশ, দেখেন উপর থেকে তামা দেখা যায়, উপর থেকে তামা দেখা যাচ্ছে।
এটা কি মোম পালিশ বলেন না এটা? হ্যাঁ, উপরে।
মোম পালিশ সাদা তামা জাপানি শিপের, এটা জাপানি শিপের।
ওকে,
এগুলো কেজি 2 কেজিতে এক কোয়েল তার, কেজি হচ্ছে 1150। এরপরে এগুলো জার্মানি শিপের, এগুলো জার্মানি শিপের। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা, 2 কেজিতে এক কয়েল। এদিকে সিকন আছে 1.5 RM, sorry 1 RM, এগুলো 1 কেজি 100 গ্রামে এক কয়েল, 1 কেজি 100 গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে যে এগুলো 1350। এরপর এদিকে একটা আছে 1 RM, এগুলা মাইকেল লাইনের জন্য, বাসা বাড়িতে লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, এগুলো বেস্ট ফায়ার প্রুফ, 1050 টাকা। আরেকটা আছে 1.3 RM কালো, এটা fire proof, original heat proof যেটা বলে ওইটা বয়লারের কাজে ব্যবহার করে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1180 টাকা। এটার মধ্যে এখানে 2.5 আছে, 4 RM আছে, সেম তার। এগুলো বয়লারের কাজে ব্যবহার করে, ফায়ার প্রুফ, যেটা অরিজিনাল ফায়ার, যারা দেখতেছে তারা চিনবে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1650 টাকা করে। 2.5 RM আছে, 4 RM আছে। এদিকে আছে এক্সেলফি PVC 4 RM, sorry 2.5 RM, 3 RM। এগুলোর কেজি হচ্ছে আপনার 1350 টাকা। এখানের মধ্যে জাপানি 4 RM, এগুলো এসি লাইনের জন্য, বুট সার্ভিসের জন্য ব্যবহার করে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা। এদিকে আছে এগুলো 2.5, এগুলোর কেজি হচ্ছে 1250 টাকা। এটার মধ্যে এদিকে আছে 4 RM আছে, এগুলোর কেজিও 1250 টাকা। ওজনটা রেটটা আলোচনা সাপেক্ষে, যেটা আপনারা কল দিবেন, আমরা 1 কেজিতে কয় ফিট ধরে এক কয়েল হইতে কয় কেজি লাগবে সেগুলো আমরা কলের মাধ্যমে জিজ্ঞেস করলে আমরা বলে দিব। এদিকে এটা হচ্ছে যে ডিসি তার, আইপিএস এর জন্য ডিসি তার, সোলারের জন্য, সোলার প্যানেলের জন্য ডিসি তার। এগুলো 1 কেজিতে ডাবল ধরে 22 ফিট, কেজি হচ্ছে 1150 টাকা। এগুলো আছে গাড়ি ওয়ারিং, এগুলো আছে গাড়ি ওয়ারিং আপনার, এগুলা সিকন 1 RM থেকে 0.5 থেকে 0.75 থেকে শুরু করে যত রকমের তার লাগে গাড়ি ওয়ারিং এর সব রকমের তার আসলে কলের মাধ্যমে যোগাযোগ করবেন। এগুলো অরিজিনাল জাহাজের, এখানে এই ছোটো ছোটো টুকরো যেগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল জাহাজের তার। এগুলো গাড়ি ওয়ারিং এর জন্য পারফেক্ট, এমনকি লাইফ টাইম গ্যারান্টি তার। এগুলোর কেজি হচ্ছে আপনার 980 টাকা, 980 টাকা পার কেজি।
980 টাকা পার কেজি।
এখন যার যেরকম সাইজ লাগবে আমাদেরকে বলবে, আমরা এখান থেকে বেছে আলাদা করে যার আলাদা আলাদা লাগবে আলাদা দিব, আর যে বাড়িতে নেই বাড়িতে দিব, কোনো সমস্যা নেই। 4 RM, 4 RM এটা কম দামি, সাদা কালো আছে।
আচ্ছা,
এগুলো কেজি হচ্ছে 750 টাকা, 1 কেজিতে 50 ফিট তার ধরে, 1 কেজিতে 50 ফিট। এখানে আড়ি আছে আরেকটা হলুদ, হলুদ আড়ি আছে। এগুলোর কেজি হচ্ছে 1250 টাকা, 1250 টাকা 2 কেজিতে এক কয়েল, এটা 2 কেজিতে এক কয়েল, এক কয়েল।
1250 টাকা, 2 কেজি এক কয়েল।
এখন যতক্ষণ এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো গাড়ির বাড়ির হাউস ওয়ারিং এর তার, যা দেখাইছি না না বাড়িতে, বাড়িতে হাউস ওয়ারিং এর তার লাইফ টাইম গ্যারান্টি তার।
জি, গাড়ি বাড়ির, আচ্ছা বাড়িতে।
এখানে যা আছে মোটামুটি এদিক থেকে এগুলো থেকে শুরু করে এদিক থেকে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো গাড়ি বাড়ি ওয়ারিং এর তার, লাইফ টাইম গ্যারান্টি, 100 বছর গ্যারান্টি তার। এগুলা আজীবন কিছু হবে না, বিল্ডিং এর মেয়াদ যতদিন তারের মেয়াদও ততদিন এগুলো শিপে চলে আসছে আজীবন, এখনো যেরকম তার সেরকম রয়ে গেছে। এই জন্য এই তারগুলা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা,
এগুলা আপনারা যেখান থেকে বলবেন লাগবে, যে যা লাগবে ইনশাল্লাহ দিতে পারবো, কিন্তু কথা হচ্ছে যে তার নেওয়ার সময় আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকে বলে যে ভাই ক্যাশ অন ডেলিভারি এই সে। আসলে ভাই আমি অ্যাডভান্স না করলে আপনি কার জন্য মাল পাঠাবো? আমি মালটা রেডি করতে কষ্ট একটা আছে তো, ওই জন্য আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন যাতে অর্ডারটা কনফার্ম করার জন্য, জাস্ট এটুকু। আর আপনারা বেশিরভাগ এজআর কুরিয়ার সার্ভিসে মালটা নিলে আপনারা কন্ডিশনে মালটা নিতে পারবেন।
আচ্ছা।
এইদিক 6 RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 780 টাকা, আপনার 1 কেজিতে 40 ফিট।
আচ্ছা,
এদিকে একটা আছে 40 কুর তার, মাল্টি কুর তার, 40 কুর। এগুলো প্যানেলের কাজে ব্যবহার করা হয়।
তো অনেকগুলো কালার ভাই এখানে।
অনেকগুলো কালার সাবের মতো 40টা আছে, 40টা কোর আছে, একটা কেবলের মধ্যে 40টা কোর।
হ্যাঁ
যে দেখতেছে সে চিনবে, যার প্রয়োজন হয় সে চিনবে।
অবশ্যই।
এগুলার রেটটা আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, যদি লাগে কারো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবার বাসা বাড়ি থেকে কুটির লাইন, এবার হচ্ছে যে মানে কুটি, বাসা বাড়ি থেকে কুটি থেকে কাম্বা পর্যন্ত মিটার পর্যন্ত যে তারটা লাগে ওই তারগুলা।
খাম্বা থেকে
এখানে অনেকে বাসা বাড়িতে এসি চালায়, পুরা ঘরের মধ্যে বিভিন্ন 5তলা, 2তলা, 3তলা বিল্ডিং আছে, খাম্বা থেকে মিটার আসার জন্য এই তারগুলো দেখেন। এটা হচ্ছে যে 4 RM, এটা কোরিয়ান শিপের 4 RM। এখানে মেড ইন কোরিয়া লেখা আছে, এই মেড ইন কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে 2022,
লেখাটা একটু ভালো করে দেখাই দেন। জি, মেরুন করে লেখা আছে স্পষ্ট।
এগুলা লেখা আছে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, 1 কেজি 14 ফিট তার ধরে 750, 1 কেজি 14 ফিট তার ধরে।
কেজিতে।
এটা দিয়ে আপনার একটা বিল্ডিং করে, দুইতলা বিল্ডিং করে, দুই তিনটা হিসাবে পুরো একটা দুইতলা বিল্ডিং করে চলবে, মানে প্রায় 8 কিলোমিটার চালাইতে পারবেন এটা দিয়ে, 8 কিলোমিটার। এইটা 4 RM, এটা দিয়ে আপনার দুইতলা বিল্ডিং চালাইতে পারবেন। দুইতলা বিল্ডিং এ ধরেন AC, fridge, TV fridge, motor যা আছে সব চলবে। 8 কিলোওয়াট এটা দিয়ে লাইন দিতে পারবেন মিটারে মাত্র। এগুলা 50 RM তার, 50 RM তার। এগুলার যার লাগে অনেক লম্বা লম্বা তার আছে, যার লাগে কলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক আরএমের মালটা দিতে। আমার থেকে অনেক রকমের সাইজের মাল আছে, যার যেরকম সাইজের মাল লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন কলের মাধ্যমে, আমরা চেষ্টা করবো আর দেওয়ার জন্য। এদিকে এটা 10 RM ত্রিকুর, এটা 10 RM ত্রিকুর, এগুলোর গছ হচ্ছে যে আপনার 750 টাকা। এখানে একটা আছে 25 RM ত্রিকুর, এগুলোর গছ হচ্ছে যে আপনার 1150 টাকা। এদিকে আছে 6 RM ত্রিকুর, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650, সরি এগুলোর গছ হচ্ছে 650 টাকা। এদিকে একটা আছে 10 RM ত্রিকুর, এগুলো 750 টাকা। ফ্লেক্সিবল, এগুলা বিভিন্ন কাজে ব্যবহার করে, মোটরের কাজে ব্যবহার করে, সফটওয়্যার কাজে, মানে যেখানে খোলা বাঁধা তার করে এগুলা সেই কাজে ব্যবহার করে, লিফটের কাজে ব্যবহার করে। এগুলা আপনার যার যে যত আরাম লাগে চিকন গুনার তার আমাদেরকে বললে কলের মাধ্যমে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেম আরামটা দেওয়ার জন্য, এমনকি রেটটা তখন আলোচনা সাপেক্ষে আমরা বলবো।
এটা কোরিয়ান শিপের, এটা 2.5 RM, এটা 2.5 RM। দেখেন তামাটা একদম পিওর তামা, অরিজিনাল তামা। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, 17 ফিট তার ধরে এক কেজিতে। এদিকে হচ্ছে 4 RM original তামা, 4 RM original তামা। এগুলো এক কেজিতে 15 ফিট তার ধরে কেজি হচ্ছে 650 টাকা। এখানে আছে এটা 16 RM, টুকু 16 RM। এটা দেখতে তামাগুলো একটু কালো দেখাচ্ছে যে বাতাস লাগছে সেজন্য, মাথা কাটলে আবার লাল হয়ে যাবে। দেখেন কাটি দেখা যায়। এই দেখেন তামাটা একদম লাল। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, এক কেজিতে 5.5 ফিট তার ধরে। এদিকে আছে ফুরকুর, যারা 440 মিটার লাইনের কাজ করবেন, এগুলো ফুরকুর। একটু সামনে এসে দেখেন, এগুলো ফুরকুর তার 35 RM। এগুলোর কেজি গজ হচ্ছে যে আপনার 1550 টাকা গজ।
আচ্ছা,
এগুলো আরেকটা আছে, এটা 10 RM, four core 10 RM। এগুলা 440 মিটারে ব্যবহার করা হয়। এগুলোর গজ হচ্ছে যে আপনার এই 380 টাকা। সরি, এটা 6 RM, এটা 6 RM, এটার গজ হচ্ছে 380 টাকা। এদিকে আছে 10 RM, 10 RM, এটার গজ হচ্ছে যে আপনার 450 টাকা, 440 মিটার তার। এখানে 35 RM আছে জাপানি তার। এখানে আছে যে আপনার 50 RM।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই,
সালাম আলাইকুম ভাইয়া, রাজীব ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইয়ের মুখ থেকে এখন আপনার দোকানের নামটা এবং লোকেশনটা জানবো।
আমার দোকানটা হচ্ছে যে ঢাকা চিটাগাং রোডের চিটাগং মাদাম বিবিরহাট ব্যাংকের সামনে, চেয়ারম্যান ঘাটা ব্যাংকের সামনে বললে রাস্তার অপোজিটে, মানে হাতের বামে। ঢাকার দিক থেকে আসলে হাতের বামে, চিটাগং থেকে আসলে হাতের ডানে। আমার দোকানটা হচ্ছে মাদাম বিবিরহাট ব্যাংকের সামনে, ঢাকা চিটাগাং। আমার দোকানের নাম হচ্ছে যে নিয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার্স। এখানে আসলে যে কোনো কাউকে বললে দেখা দিবে নিয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার্সের দোকান। আর ঢাকার দিক থেকে আসলে একদম রাস্তার সাথে লাগানো ঠিক আমার দোকান। দেখেন এটা হচ্ছে ঢাকা চিটাগং রোড, এটা হচ্ছে ঢাকা চিটাগং রোড, এই রাস্তার সাথে লাগানোই আমার দোকান। ব্যাংকের সামনে বললে নামাই দিবে, সাউথ ইস্ট ব্যাংকের সামনে, ব্যাংকের সামনে।
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি করি আমরা মাল, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করা যাবে।
এজার কুরিয়ার বলেন, এই স্টেড ফাস্ট বলেন, তারপরে কি বলে সুন্দরবন বলেন, এসএ পরিবহন বলেন, সব কুরিয়ারে আমরা মাল পাঠাই। জাস্ট আমাকে অর্ডারটা কনফার্মের জন্য আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রি করি, ঠিক আছে, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সব টাকা দিতে হবে সেটা না। আপনি 50,000 টাকার মাল নেন, আমাকে 500 টাকা অ্যাডভান্স করেন, কোনো সমস্যা নাই।